হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এস এম টিভির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। এবারে ভিডিওটি হচ্ছে ভিউয়ার্স নতুন ইউটিউবারদের জন্য, যারা আমরা ইউটিউবিং করি এবং ভিডিও ছাড়ি ইউটিউবে কিছু ইনকাম করার আশা তাদের জন্য। আমরা অনেক সময় বুঝতে পারি না যে আমাদের ভিডিওটা কেন ভাইরাল হচ্ছে না, কিন্তু অন্যজনেরটা হয়ে যাচ্ছে। আর এই চিন্তা থেকে আমরা অন্যের ভিডিওকে ফলো করা শুরু করি। ফলো করতে গিয়ে আমরা প্রথমে ওপেনলি তার টাইটেলটা দেখতে পারি বা বেশি বড় জোর ডেসক্রিপশনটা দেখতে পারি, কিন্তু এই দুইটি বিষয় একটি ভিডিওকে ভাইরাল করে না। যাদের ভিডিও ইতিপূর্বে ভাইরাল হয়েছে তাদের ভিডিওগুলোর পিছনে রয়েছে ট্যাগের একটি বড় গুরুত্বপূর্ণ ভূমিকা। হ্যাঁ ভিউয়ার্স, ট্যাগের ভূমিকা বলতে আমি বোঝাচ্ছি, যদি একটি ভিডিওকে ভাইরাল করতে হয় তাহলে পাবলিক যে বিষয়গুলোকে সার্চ করে সেগুলোকে ইনক্লুড করে দিতে হয় এই ভিডিওর মাধ্যমে, তখন সেটাকে ট্যাগ বলে। আর ট্যাগিং করার মাধ্যমেই ভিডিওগুলো ভাইরাল করা যায়। তো আজকে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা খুব সহজে আরেকজনের ভিডিও থেকে ট্যাগগুলো দেখে নিতে পারবেন। প্রথমে আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনারা ওয়াইটেক প্রো নামে একটি অ্যাপস ডাউনলোড করে নেবেন। আমার ছিল, তারপর আমি আপনাদের প্রথম থেকে দেখাচ্ছি ওয়াইটেক প্রো। ঠিক যেভাবে আমি নামিয়েছিলাম সেটা এই যে দেখতে পাচ্ছেন প্রথমে চলে আসছে। আমরা ওপেনে দিয়ে দিব, আর আপনারা ডাউনলোড করে নিয়ে ইনস্টল করে দিয়ে ওপেন করবেন। যারা অ্যান্ড্রয়েড সেট ইউজ করেন সবাই সেটা পারেন, আমি জানি। এই যে অবস্থায় আসবে, এই অবস্থায় রেখে বের হয়ে যাবেন। বের হয়ে গিয়ে একটি ভিডিও লিঙ্ক কপি করবেন। সাপোজ যে কোনো একটি ভিডিও লিঙ্ক কপি করলে তার ডেসক্রিপশনটা আপনারা দেখতে পারবেন। এভাবে গেলেন, বা আপনারা ওয়াইটি স্টুডিও থেকে আপনার নিজেরটাও নিতে পারেন। এখান থেকে একটা ভিডিও লিঙ্ক কপি করে নেবেন। এই যে একটা দেখাচ্ছে শীতের সকাল, এটা গিয়ে আমি কপি করলাম। এবং ভিউয়ার্স, আপনার ট্যাগের সাথে সাথে টাইটেল এবং ডেসক্রিপশনগুলো দেখে নিতে পারবেন। কপি করে ফেললাম, বা শেয়ারে দিবেন, কপি করে ফেলবেন। কপি করে দিয়ে বের হয়ে যাবেন এখান থেকে। এখানে আর কোনো কাজ নেই। আপনারা আগের অ্যাপসে চলে যাবেন। এখানে এখানে গিয়ে যে লাল অংশটা দেখছেন সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এখান থেকে আবার ট্যাগ এবং টাইটেল, ট্যাগে ক্লিক করবেন। এই যে পেস্টে ক্লিক করে দিলেই কি পেস্ট হয়ে যাবে। তারপরে সার্চ। দুঃখিত ভিউয়ার্স, এটাতে কোনো ট্যাগ নেই, আমি অন্য একটা ভিডিও কপি করে নিচ্ছি, সেটা দেখি আপনাকে আর লম্বা করছি না ভিডিও। ভিউয়ার্স, এই অবস্থা চলে আসলাম, একটা ভিডিও লিঙ্ক কপি করে ফেলেছি, পেস্টে ক্লিক করে দিব, তারপর সার্চে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে অনেকগুলো ট্যাগ আছে। আগের ভিডিওটা ট্যাগ ছিল না, সেটাও দেখিয়ে দিয়েছে। আপনি এখান থেকে কপি অল লিখে আপনি একটা জায়গায় পেস্ট করে নিয়ে আবার আপনি আপনার ভিডিওতে অ্যাড করে দিতে পারেন একটা একটা করে। এভাবে ভিউয়ার্স আপনি ট্যাগের সাথে সাথে আপনি ডেসক্রিপশন, টাইটেল সব কিছু এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন নিচের দিকে একই সিস্টেম। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন। এভাবে আপনি জনপ্রিয় ভিডিওগুলো থেকে ট্যাগ কপি করে এখানে বসিয়ে দিয়ে আপনার ভিডিওতে ইনক্লুড করে দিয়ে আপনার ভিডিওটাকে ভাইরাল করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।